সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে চৌদ্দই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, পাশাপাশি আজ সোমবার, তাই আজকের দিনে শ্রবণ করুন মহাদেবের শক্তিশালী মন্ত্র। দেবাদিদেব মহাদেবের যে কোনো মন্ত্র শ্রবণে আপনাদের জীবনে বিভিন্ন রকম সমস্যাগুলি দূরীভূত হবে, জীবনে শান্তি লাভ হবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে হর হর মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখে যাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যান। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের একাদশী তিথি, আজকের নক্ষত্র রেবতী, আজকের করণ বণিজ, এরপরে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে ব্যতিপাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে ছাপান্ন মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তেইশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মীন, অর্থাৎ আজকে চন্দ্র মীন রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মীন রাশি এবং চন্দ্র এরপরেই কিন্তু মেষ রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর দুটো বেজে বাইশ মিনিটে, চন্দ্রাস্তের সময় ভোর তিনটা বেজে একচল্লিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ও সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং উনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং উনপঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে বারো মিনিট ও চল্লিশ সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট ও বাইশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে আঠেরো মিনিট ও চৌদ্দ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। তো চলুন বন্ধুগণ, এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।
কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, বিশেষ করে যারা এই রাশির জাতিকা রয়েছেন, আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম জীবন কেমন কাটতে চলেছে? বন্ধুগণ, যারা এই রাশির জাতক জাতিকা রয়েছেন, প্রেম জীবনের দিক থেকে তো আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। তবে পারিবারিক জীবনে আজকে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। পরিবারের কোনো সদস্যের সাথে আজকের দিনে আপনার মতবিরোধ হতে পারে, কিংবা আপনার বাবা মার সাথেও কিন্তু সামান্য কোনো বিষয়ে ঝামেলা হতে পারে। তাই আপনারা চেষ্টা করুন অযথা তর্ক বিতর্ক থেকে দূরে থাকার। বন্ধুগণ, কর্মজীবনের কথা যদি বলতে যাই তাহলে আপনাদের জানিয়ে রাখি, প্রথমেই আপনারা কিন্তু কর্মজীবন থেকে কোনো খুশির খবর পেতে পারেন। আপনারা নিজেদের কাজের দিক থেকে কোনো শুভ খবর কিন্তু পেয়ে যেতে পারেন। বিশেষ করে সন্ধ্যার যে সময়টা, সেই সময়ের মধ্যে আপনারা এমন কোনো খুশির খবর পাবেন নিজেদের কর্মজীবন থেকে, কর্মক্ষেত্র থেকে, যার কারণে আপনারা কিন্তু অনেকটাই খুশি থাকবেন। এবং বন্ধুগণ, আপনাদের পরিবারে একটা খুশির আমেজ কাজ করবে। পরিবারের প্রত্যেক সদস্য যেমন খুশি হবে, তেমনই পরিবারের প্রত্যেক সদস্য চাইবে যেন আপনি সবসময় খুশি থাকেন। এমনটাই কিন্তু আজকে আশা আপনি করতে পারেন। আজকের দিনে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আপনি কিন্তু অংশ নিতে পারেন, সেদিক থেকেও আপনার মানসিক দিক অনেকটা সুস্থ থাকবে। যারা এই রাশির বেরোজগার জাতক ও জাতিকা রয়েছেন, আপনাদের জন্য হয়তো আজকের দিনটা খুব একটা ভালো নাও হতে পারে। তবে যারা জাতক রয়েছেন, আপনাদের সামনে কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ আসতে পারে কাজের, শুধুমাত্র আপনাকে আর একটু অপেক্ষা করতে হবে, কারণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না। বন্ধুগণ, যদি আপনার কোনো কাজ আটকে থাকে, অর্থাৎ মুলতবি যদি কোনো কাজ থেকে থাকে, সেই কাজ কিন্তু আজকে সম্ভব হয়ে যেতে পারে। সেই কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার ভালোবাসার মানুষের সহায়তায় হতে পারে, কিংবা আপনার বন্ধু বান্ধবদের সহায়তায় হতে পারে, কিংবা পরিবারের কোনো সদস্যের সহায়তায় হতে পারে। আপনার কিন্তু কোনো শুভ কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে, কোনো বাকি থাকা কাজ কিন্তু আপনার সম্পূর্ণ হয়ে যেতে পারে। বন্ধুগণ, যদি আপনি কোনো সমস্যার মধ্যে থেকে থাকেন, তাহলে কিন্তু আপনার কাছের কোনো মানুষের সাহায্যে আপনি সেই সমস্যা থেকে আজকে বেরিয়ে আসতে পারবেন। বন্ধুগণ, যদি অনেকদিন ধরেই আপনি এমন কোনো সমস্যায় জড়িয়ে পড়েছিলেন, সেই সমস্যা থেকে বের হওয়া আপনার জন্য ভীষণ কঠিন একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, সেই বিষয় থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে পারবেন। এর ফলে আপনি নিজের জীবনকে নতুন করে শুরু করতে পারবেন। আজকের দিনটা কিন্তু দিনের বেশিরভাগ সময় কিন্তু আপনাদের জন্য ভালো হতে চলেছে, বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সতর্কতার সঙ্গে চলতে হবে, যেমন রাস্তাঘাটে চলাফেরা করার সময় আপনাকে সতর্কভাবে চলতে হবে, আপনাকে শারীরিক দিক থেকে নজর রাখতে হবে, অর্থাৎ স্বাস্থ্যের প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে।
বন্ধুগণ, আপনাদের কিন্তু ঘাড়ে, কোমরে কিংবা পেটের কোনো রকম সমস্যা দেখা দিতে পারে আজকের দিনে। বিশেষ করে যারা হার্টের রোগী রয়েছেন তাদেরও কিন্তু আজকে সমস্যা দেখা দিতে পারে, সেদিক থেকে আপনারা সতর্ক থাকার চেষ্টা করুন। প্রয়োজন মতো জল খান, আপনারা অতিরিক্ত কিন্তু কোনো কাজকর্ম আজকে করতে যাবেন না। যতটা না হলেই নয় ততটা পরিশ্রম করবেন এবং আজকের দিনে আপনারা নিজেকে বিশ্রাম দেওয়ার চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন আগামী দিনে। আর আপনারা পরিবারের প্রত্যেক সদস্যকেও কিন্তু খেয়াল রাখবেন। আজকের দিনে আপনি কিন্তু কোনো পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সেই বিষয়ে আপনাকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বন্ধুগণ, গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা আজকে কিন্তু আপনি খবর পেতে পারেন। অর্থ সংক্রান্ত কিছু কাজ কিন্তু আজকে আপনার সম্পন্ন হবে, যার ফলে আপনি মানসিকভাবে অনেকটা স্বস্তি বোধ করবেন। আজকের দিনে আপনাদের শুভ রং নীল এবং সাদা, আপনাদের শুভ সংখ্যা তেরো এবং ছয়, আপনাদের শুভ সময় দুপুর বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক। জয় শিবশম্ভু।